আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমার এই শেডের খরচ এবং এই শেডের পূর্ণাঙ্গ মাপ নিয়ে বিস্তারিত ভিডিও চেয়েছেন। আমি আশা করি এই সম্পূর্ণ ভিডিওটা যারা দেখবেন আজকের পর থেকে কোনো প্রকার শেডের ভিডিও দেখা লাগবে না। আপনারা এই ভিডিও দেখার পর পূর্ণাঙ্গ ধারণা পাবেন যে আপনার একটা শেড করতে কেমন খরচ হতে পারে এবং প্রত্যেক গরুর জন্য কতটুকু জায়গা লাগে এবং প্রত্যেকটা গরুর জন্য কতটুকু জায়গা থেকে শুরু করে যা যা যাবতীয় শেডের কাজ সবকিছু এখানে আমি আলোচনা করব। প্রথমে আমি এটার খরচ সম্পর্কে আলোচনা করি। এই শেডে আমার রড, সিমেন্ট, ইট, গিট্টি বলেন, বালু বলেন, মাটি বলেন, যাবতীয় যত খরচ আছে, যেমন এখানে আমার মাটি ভরাট করতে হয়েছে, এই সব মিলে আমার খরচ গেছে হলো সাড়ে পাঁচ লক্ষ টাকা। রাজমিস্ত্রির খরচ তিন লক্ষ টাকা, টিন লেগেছে দুই লক্ষ টাকার এবং টিনের সাথে অন্যান্য যা লাগে, এঙ্গেল লেগেছে এক লক্ষ বিশ হাজার টাকার, গ্রিলগুলো লেগেছে এক লক্ষ টাকার, আর অন্যান্য ফোম টোম যা আছে এগুলো লেগেছে এক লক্ষ টাকার, টিন মিস্ত্রি লেগেছে তিরিশ হাজার টাকা। টোটাল হলো চোদ্দ লক্ষ টাকা। এই চোদ্দ লক্ষ টাকায় আমার খামার কমপ্লিট। আমি বলেছিলাম এর আগে যে সাড়ে তেরো লক্ষ টাকার মধ্যে আমার খামারটা অনেকটা হয়ে গেছে, বাকি যে কাজগুলো আছে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকার মধ্যে শেষ হবে। তো পঞ্চাশের মধ্যে শেষ হয়ে গিয়েছে। আর ওইখানে পঞ্চাশ খরচ করার মতো আছে যেটা আমরা এখনো করি নাই। যেমন এখানে আমরা একটা টানা গেট দিব, যেটা এভাবে ঠেললে এদিকে চলে যাবে, টানলে আবার এদিকে চলে আসবে। আপাতত আমাদের রেগুলার ঠেলা গেট আছে, মানে আমাদের এক খামারের ভিতর যেহেতু এই খামারটা, মানে ওই খামারে একটা গেট দিয়ে এটা চলতেছে। ভবিষ্যতে আমরা এখানেও সেপারেট গেট করব, যখন আমরা এই দুইটা পার্টিশন আলাদা আলাদা করে নিব। ওই খামারটার পার্টিশন যদি আলাদা করি, এটা যদি আলাদা করি কোনো সময়, সেই সময় এই কেচি গেটটা আমরা ব্যবহার করবো। এখানে আপাতত এই গেটের প্রয়োজন নেই, কাজে খরচও পঞ্চাশ হাজার কম আছে। তো এটা করলে কিন্তু আমাদের খরচ পঞ্চাশ হাজার বাড়বে। এখন আমরা আসি এই যে শেড, এই শেডের মাপ নিয়ে। আপনারা বলেছেন যে এক গরু থেকে আরেক গরুর চারের দূরত্ব কতটুকু দেওয়া হয়েছে। এই যে যদি দেখেন আপনারা, আমার এইখান থেকে এইখানে আপনি যদি দেখেন এক চারি থেকে আরেক চারির দূরত্ব হলো চার ফিট। এখন আপনারা বলতে পারেন যে এই চার ফিটের মধ্যে চার ফিট তো পুরাটাই আর পাবে না, খাবার জায়গা কিন্তু আরো মোটামুটি পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি, মানে এই যে খাবারের যে চারির যে জায়গাটা দুই পাশে পাঁচ ইঞ্চির গাঁথনিতে কমে যাবে। এখন এই গেল হলো আমাদের মানে খাবার চারির মাপ। আর শেডের মাপটা যদি আমরা বলি, এই শেডের মাপ আছে হলো উনত্রিশ ফিট বাই ষাট ফিট, যেখানে তিরিশটা গরু আমরা রাখতে পারবো, মানে এই শেড অনুযায়ী। বাট এইখানে আমরা দেখেন আপনার চারি করার পর কিছুটা আমরা ফাঁকা জায়গা পেয়েছি। এর কারণ হলো ওই যে বললাম যে আমরা চার ফিট যেটা রেখেছি, এটার মাঝে তো আবার এই পাঁচ ইঞ্চির মধ্যে দুইটা ইটেরই ভাগ আছে, মানে চার ফিটে একটু কম আছে আমাদের। এগুলো প্রত্যেকটা চারই একটু একটু করে কম আছে, একটু একটু করতে করতে আমাদের কিছুটা জায়গা বাড়তি হয়েছে, যেটা আমরা রেখেছি হলো একটু হাঁটা চলাচল করার জন্য। বাট আপনারা চার ফিট রাখবেন। আমার জায়গা স্বল্পতা ছিল এই জন্য আমি চার ফিটের থেকে একটু কম দিছি, এর আগে চার ফিটে দিছি, বাট এইবার একটু কম দিয়েছি যাতে আমার সামনে আমি একটু হাঁটা চলাচলের জায়গা পাই। মানে এটাই যে চার ফিট হলেও এটা তো এখানে হাফ পাবে, এখানে হাফ পাবে, পুরাটা তো আর পাবে না। পুরাটা পেলে দেখেন যে আমার মোট মিলে কিন্তু দুই পাশে দুই ইঞ্চি দুই ইঞ্চি করে চার ইঞ্চি এমনি কমে যায়। তো যাই হোক, এটা আমরা চার ফিটে ধরবো এবং এটা আদর্শ মাপ হলো চার ফিট। চার ফিট হলে আপনি যে কোনো ধরনের গরু পালন করতে পারবেন। অনেকে বলেছেন যে এই শেডের এই যে মাটি থেকে এই উচ্চতাটা কতটুকু, তো এটা আমরা সামনা থেকে দেখাবো। এই সামনা থেকে যদি দেখাই, যে পাশ থেকে গরু খাবে এই পর্যন্ত যদি দেখাই, এটা থেকে এটার উচ্চতা হলো দেখেন পঁচিশ ইঞ্চি। আমি আবারও দেখাই, এই যে দেখেন এখানে পঁচিশ ইঞ্চি, এখানে উচ্চতা, এটা উচ্চতা হলো পঁচিশ ইঞ্চি। এখন পঁচিশ ইঞ্চি হলো এই সাইডের উচ্চতা, বাট আমাদের এই যে এইখানে, এইখান থেকে এই যে গরুর গলার উচ্চতা এটা আছে বিশ ইঞ্চি, মানে বিশ ইঞ্চি পরেই গরু খেতে পারবে, মানে এখান থেকে গলাটা যাবে। কারণ এটা যদি বেশি উচ্চতা দেই তাহলে গরু কষ্ট হবে খেতে, মাথাটা ভিতরে প্রবেশ করাতে, এই জন্য বাইরের সাইডে বিশ ইঞ্চি পাবে, সাইডগুলো বেশি, বাট এই মাঝখানে কিন্তু ঢালু করা। এই গেল হলো আমাদের চারির মানে উচ্চতাটা, উচ্চতাটা পঁচিশ ইঞ্চি, বাট ঢালুর জায়গাটা হলো বিশ ইঞ্চি। অনেকে বলেছেন এই গর্তটা কত, এই গর্তটা যদি আমি যদি আপনাদের বলি, এই গর্ত আমাদের দুই সাইজে করা আছে। যেটা ছোট গরু সেক্ষেত্রে আমাদের গর্তগুলো আছে মোটামুটি আট ইঞ্চির মতো, বাট এটা কিন্তু আট ইঞ্চির মতো হলেও এটা ঢালু দেওয়া, এই জন্য আট ইঞ্চি। এখন অনেকে বলতে পারেন এই আট ইঞ্চিতে কি গরু কি খেতে পারবে? ভাই এখানে যে জায়গাটা আছে এখানে কম হলেও চল্লিশ কেজি খাবার এখানে আমি দানাদার খাবার দিতে পারবো। তো একটা গরু চল্লিশ কেজির উপর দরকার নেই। আর এই যে মনে করেন যে জায়গাটা, এটা উচ্চতা একটু বেশি দেওয়া আছে, এটা দেওয়া আছে দেখেন মোটামুটি দশ ইঞ্চির মতো। তো ওটা যদি আট থাকে, এটা আছে দশ, এটা আরো দুই ইঞ্চি ঢালু করা আছে। আমার গরু ভাই আমি যেগুলো ঢালু দিচ্ছি এগুলো দেখি গরু শান্তি পায় না, গরু অশান্তি পায়, যেটা বাস্তবতা আমি ফিল করি। কারণ গরুর মনে করেন গলা এখানে লেগে যায়, একেবারে গলা লেগে গিয়ে ও যখন মাথাটা নিচে ঢুকায় শান্তি করে খাইতেই পারে না, কারণ গলায় সবসময় একটা চাপ, মানে গলা এই জায়গায় ধরে থাকে, যখন ও গলাটা যখন একেবারে নিচে নামায় খেতে খুব কষ্ট হয়। তো আমরা পরবর্তীতে আমাদের যে চারিগুলো ছিল এগুলো প্রত্যেকটাই আমরা আবার মাটি দিয়ে সিমেন্ট দিয়ে এগুলো উঁচু করেছিলাম। উঁচু করার পর দেখি যে না, গরুগুলো খুব শান্তি করে খেতে পারে। তো এই জন্য এবার আমি চারিগুলো করেছি এরকম, মাটি থেকে এই পাশের গুলো দশ ইঞ্চি উপরে, এই পাশের গুলো এক ফুট উপরে চারির আমরা এই ডাউনটা রেখেছি। এতে করে গরুটা খুব শান্তি করে খায়। এই যে দেখেন এই গরুগুলো খাচ্ছে, একটু কাছ থেকে দেখাই। এই যে দেখেন এখানে এই গরুগুলো আজকে এনে ঢুকাইলাম, দেখেন দানাদার খাবার খাচ্ছে, কি শান্তি করে খাচ্ছে না, একটু ভালো করে দেখেন তো। ও আজকে প্রথম আসছে তো ভয় পাচ্ছে, এটা আমাদের নতুন গরু। বাট দেখেন এখানে যে ও খাচ্ছে ওর কোনো সমস্যা মনে হচ্ছে? কোনো সমস্যা মনে হয় না, এটা খুব শান্তি করে খেতে পারতেছে। অনেকে আমাদের বলছেন যে ভাই এই যে রাস্তাটা, রাস্তাটার মাপ কতটুকু? এই রাস্তাটা আমরা রেখেছি পুরো চার ফিট, চার ফিট হাফ ইঞ্চির মতো দেখাচ্ছে, তো এই চার ফিটই আমরা চার ফিট হিসেব করে রেখেছিলাম। তো এই দুই পাশে চারের মাঝখানে যে রাস্তাটা, এটার প্রশস্ত হলো চার ফিট। এখন এই যে ফ্লোরের যে মাপটা, এই যে এই পর্যন্ত ড্রেনের, এটার মাপটা আপনাদের দেই। এটা আমার দেখেন আছে হলো আপনার মোটামুটি নয় ফিট চার ইঞ্চি, তার মধ্যে আমরা চার ইঞ্চি বাদ দিই, কারণ ওইখানে আমি একটু আগিয়ে ধরেছি। আপনারা দেখেছিলেন যে আমি কিন্তু এই যে এইখানে এইখান থেকে ধরেছিলাম আমার নিজের সুবিধার জন্য, এই যে এইখান থেকে, কারণ এখানে আমার প্রায় পাঁচ ইঞ্চি বাদ হয়ে গিয়েছে। তো ওই হিসাব করতে গেলে আমার এক ইঞ্চি কম নয় ফিট হয় এই জায়গাটা। তো গরু দাঁড়ানোর জন্য আমার জায়গা আছে নয় ফিট। এখন নয় ফিট জায়গা দেওয়ার পর এখানে দেখেন আমার গরু এই পর্যন্ত আসে আসছে।
এইখানে গরু আসতেছে, এর বেশি আসে না। গরু আসার পরও আমার প্রায় সাড়ে তিন ফিট জায়গা এখানে ফাঁকা থাকতেছে, যেটা আমার কোনো প্রয়োজন নেই। মানে গরু এ পর্যন্ত দাঁড়াইতে পারতেছে, মানে গরু আমার আপনার সাড়ে পাঁচ ফিটের মধ্যেই দাঁড়িয়ে যাচ্ছে, সাড়ে পাঁচ ফিটের পর এইদিকে আর গরু আসতেছে না। বাট আমরা এটা নয় ফিট এই কারণেই রাখছি, এটা ছোট গরু, এটা অষ্টআশি হাজার টাকার গরু। এই গরুটা যখন এক লাখ ষাট সত্তর বা দুই লাখ হবে তখন ওই গরুটা আসবে এই জায়গায়। এইখানে যখন আমি যখন এক টন ওজনের গরু পালন করবো তখন আসবে এই জায়গায়। তো আমরা এটা রাখছি এই কারণেই যে এক, আমরা হাঁটা চলাচল করতে পারবো, গোবরটা শান্তি করে টানতে পারবো এক। দুই, আজকে থেকে ভবিষ্যতে যদি আমরা কোনোদিন যদি এক টন দেড় টন ওজনের গরুগুলো পালন করি, তারপর এখানে অনায়াসে গরু থাকবে, অন্তত এর থেকে বেশি দূর আসবে না এক দেড় টনের জায়গাও। মানে এই স্পেসটা আপনি যত ভালো পাবেন তত আপনার জন্য ভালো, গোবর টানতে সুবিধা হবে, গরু বের করতে সুবিধা হবে, যে কোনো কাজে সুবিধা পাবেন। আর ড্রেন, ড্রেন দিয়েছি আমরা দশ ইঞ্চি, এটা আমি আগে থেকেই জানি, বাট তারপর মাপ দিলাম। এই যে দেখেন এখান থেকে ড্রেনটা আমার আছে এগারো ইঞ্চি। এটা এগারো ইঞ্চি থাকার কারণ এই যে ড্রেন কিন্তু দশ ইঞ্চি আছে, দেখেন এই যে ড্রেন দশ ইঞ্চিতেই আছে, মানে এটা স্লোপিং করে দেওয়া আছে তো এই জন্য এখান থেকে দেখাচ্ছে এগারো ইঞ্চি। তো ড্রেনটা আমাদের বলা হয়েছিল যে দশ ইঞ্চি রাখার জন্য, তো মোটামুটি এই মুখ থেকে এগারো ইঞ্চি, এখান থেকে দশ ইঞ্চি, বাকিটা পানি যাওয়ার জন্য আছে। তো ড্রেনের মাপ আমাদের দশ ইঞ্চি, বা অনেকে এক ফিট করেন, এক ফিটও ধরে রাখতে পারেন। গরু দাঁড়ানোর জন্য জায়গা হলো নয় ফিট। আরো কিছু জিনিস দেখাই যেগুলো না দেখালেই নয়, খামার করলে যেগুলো করবেন। এই যে দেখেন, এই যে রিং আমরা দিছি, এটা দেওয়ার কারণ কি জানেন? এই যে রডটা দিছি, এই রডটা কিন্তু ভিতরে এইভাবে করে বাঁকানো আছে, এইভাবে করে, এই যে এরকম রডগুলা এরকম এভাবে করে দুই পাশে বাঁকানো অবস্থায় আছে, থাকার পর এগুলা পিছন দিয়ে লক করে দিয়ে সিমেন্ট দিয়ে রাখা হয়েছে, ওই পাশেও প্রলেপ দেওয়া হয়েছে, যেটা এই যে বাঁকানোগুলো দেখবেন না, এগুলো ভিতরে কিন্তু এইভাবে করে বাঁকানো আছে রডগুলা। তো এটা চাইলে সারা জীবনও বের হবে না। এই যে রডটা আছে, এখানে একটা চুড়ি দেওয়া, এখানে আমি দেখেন একটা যদি বাদ দিই, এই রড সেম এই সাইডেও আছে, দেখেন এই পাশেও একটা চুড়ি দেওয়া, চুড়ি বলেন বা রিং বলেন যেটাই বলেন। এখন এই গরুগুলাকে আমি যদি দুই সাইডে টানা বাদ দিই, গরু উঠবে চুরি উঠবে, গরু নামবে চুরি নামবে, গরু উঠবে চুরি উঠবে, গরু নামবে চুরি নামবে। এর ফলে আমার যেটা হবে যে একটা গরু আরেকটা গরুকে গুতাইতে যাবে, গুতাইতে কখন যায়? যখন দড়িটা লম্বা হয়। বাট এখানে আমার দড়ি ছড়া দিলে সমস্যা নেই, ও উঠছে দড়ি উঠছে, ও নামছে দড়ি নামছে, কেন ছোট দড়ি দিতে পারবো আমি। ছোট দড়িতে যেটা হবে, ও চাইলেও এখান থেকে গিয়ে ওর পাশের গরুটাকে গুঁতো দিতে পারবে না, মারামারি করতে পারবে না। অনেকে বলেন আপনার গরু মারামারি করে না কেন, কেমনে করবে ভাই? এই যে দেখেন এখান থেকে দূরত্ব হলো আপনার দুই ফিট নাকি, এই মাঝের চারি মানে এটা তো চার ফিট নাকি, গরুটা এই পাশে দুই ফিট দড়ি দিয়ে বাঁধা থাকে, ওই পাশে দুই ফিট দড়ি দিয়ে বাঁধা থাকে, মাঝখানে থাকে গরুটা, দুই পাশে দেড় ফিট বা দুই ফিটের একটা টান টান বান থাকে, ও উঠে দড়ি উঠে ও শুয়ে যায়, রিং নেমে যায়, দড়িও নেমে যায়। বাট ও যে ওই পাশে যে একটা ঝাঁকি দিয়ে আরেকটা গরুকে যে গুঁতো দিবে, ওর তো এই পাশ থেকে দড়িটা এই পর্যন্ত, মানে দুই ফিট, এর বেশি তো দড়িটা না, তো চাইলেও কিন্তু ওইদিকে মাথাটা নিয়ে যেতে পারে না। তো এই ছিল আমাদের শেডের মাপ। আমরা তো উপরে প্রোফাইল টিন দিয়েছি, সামনে ফাইবার টিন দিয়েছি, এগুলা বলতে চাই না, কারণ এগুলা যার যার রুচি, যার যার ইচ্ছা, যা যা খামারের ইচ্ছা ব্যবহার করতে পারেন। বাট মূল যেটা মাপ সেটা হলো চারির মাপ। এই চারির মাপ আপনাদের দেখাই দিলাম এবং রিং কেন করছে এগুলো দেখাই দিলাম। আশা করি আপনাদের উপকারে আসবে। আর আরেকটা জিনিস, এই যে দেখেন বোতলে মুখ দিছি প্রত্যেকটাতে, এখানে অনেক সুবিধা অসুবিধা আছে। অসুবিধা আমার কাছে নেই, আমার কাছে সব সুবিধা। আপনার কাছে অসুবিধা মনে হলে আপনারা আপনার মতো করতে পারেন, এগুলো যার যার ইচ্ছা। মাপগুলোর প্রয়োজন ছিল, মাপগুলো দিয়ে দিছি। আশা করি এই ভিডিওটা দেখার পর আপনার মাপ সম্পর্কিত কোনো তথ্য আর লাগবে না। যদি লাগে তাহলে জানাবেন, ভবিষ্যতে আবার জানাবো। বাট আমার মনে হয় এই ভিডিও দেখার পর কারো কোনো প্রকার শেড নিয়ে কোনো প্রশ্ন আসার কথা না। ভিডিওটা অনেক লং হয়েছে, তবে এই ভিডিওটা যদি দেখেন অন্তত আপনার জীবনে আর দ্বিতীয় কোনো শেডের ভিডিও দেখতে হবে না। আপনার প্রোফাইলে ভিডিওটা শেয়ার করে রেখে দিতে পারেন। আশা করি এই প্রোফাইলে এই ভিডিওটা ভবিষ্যতে আপনি দেখে আপনি আস্ত একটা শেড খাড় করিয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।